এই অঙ্কটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পরীক্ষা দুটোতেই আসে। দেখে মনে হয় অঙ্কটার মধ্যে বিশাল কিছু আছে, কিন্তু অঙ্কটা সমাধান করার পর আপনার হাসিই পাবে, মানে দূর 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 দূর, এই সব আবার অঙ্ক বা এরকম করে সমাধান হয় নাকি? দেখুন, বিশ্বাস নয়, আমি আপনাকে বলছি। সেটা হচ্ছে অঙ্কটাতে দেওয়া আছে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য চার মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি পায় ষোলো বর্গমিটার। একটা আয়তকার বাগান মনে করেন এরকম ছিল, ঠিক আছে? এই আয়তকার বাগানের আগে দৈর্ঘ্য প্রস্থ কত ছিল আমরা জানি না, কিন্তু নতুনটাই বলছে নতুনটাই বলছে যে আমরা কতটুকু বাড়িয়েছি, চার বাড়িয়েছি। ভাবুন, একটা আয়তকার বাগানের দৈর্ঘ্য চার মিটার বৃদ্ধি করলাম, ধরে নিচ্ছি আমরা যে আগে এই পর্যন্ত ছিল, আগে এই পর্যন্ত ছিল, ঠিক আছে? বেশ, তাহলে নতুন বেড়েছে কতটা? নতুন বেড়েছে এইটুকু, এইটুকু হচ্ছে চার মিটার। ওটা চার মিটার বৃদ্ধি করেছে, আগে কত ছিল জানি না, কিন্তু পরে চার মিটার বৃদ্ধি করা হয়েছে, তার জন্য ক্ষেত্রফল বেড়েছে কত বর্গমিটার? ক্ষেত্রফল নিশ্চয়ই এই জায়গাটুকু বেড়েছে, মানে এই জায়গাটুকু বেড়েছে নিশ্চয়ই, তাহলে ক্ষেত্রফল ষোলো বেড়েছে বলছে। আর আপনি আমাকে বলুন, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তো দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে হয়, তাহলে এই যে চারটা নিশ্চয়ই এখানে যে ছিল তার সাথে গুণ হয়েছে, তাহলে এই চারটা এখানে কত ছিল যার সাথে গুণ হয়ে ষোলো হয়েছে, তাহলে এটাও চার ছিল, ব্যাস। তাহলে প্রস্থ কত ছিল আগে থেকে? আগে থেকে ছিল প্রস্থ চার মিটার। এই যে উত্তর হয়ে গেল। এটা কঠিন, নিজে থেকে ভাবতেই তো অবাক লাগে। কখনো অঙ্ক পাবেন দৈর্ঘ্য এতটুকু বাড়িয়েছি যার কারণে ক্ষেত্রফল এতটা বেড়েছে, আপনি কিচ্ছু নয়, ওই ক্ষেত্রফলকে ওইটা দিয়ে ভাগ করে দেবেন, তাহলেই প্রস্থ পেয়ে যাবেন। কখনো আবার উল্টোটাও পাবেন যে ক্ষেত্রফল চার সেন্টিমিটার কমিয়েছি বা চার মিটার কমিয়েছি, যার কারণে কুড়ি বর্গমিটার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কমে গেছে। তা যদি চার এখান থেকে কমিয়ে এই পর্যন্ত নিয়ে আসি, আর যদি বলে কুড়ি কমে গেছে, কুড়ি বর্গমিটার কমে গেছে, তাহলে চারটা, এই চারটা কার সাথে গুণ হয়েছে? পাঁচের সাথে গুণ হয়েছে, মানে প্রস্থ ছিল পাঁচ। বুঝে গেল? সে তো দুটো সেকেন্ডের গল্প। যদি আপনার এই কনসেপ্ট জানা থাকে দু সেকেন্ডের গল্প, তা না হলে আপনাকে ভাবতে হবে আগে ছিল এটা এক্স, এটা ছিল ওয়াই, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এক্স এক্স ওয়াই, নতুন যেটা বেড়েছে মানে এক্স প্লাস ফোর হয়েছে, আর ক্ষেত্রফল রয়েছে ওয়াই, তাহলে ইন্টু ওয়াই দিয়ে বলছে ষোলো বেড়েছে, তার মানে তার মানে আগে ছিল কত? আগে ছিল না, এখন ষোলো বেড়েছে মানে আগে ছিল এক্স ওয়াই ক্ষেত্রফল, আগে ছিল এক্স ওয়াই ক্ষেত্রফল, তার সঙ্গে ষোলো বেড়েছে। এইভাবে আপনি কি সমীকরণ বানাবেন যে এইটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, পুরোনোটার ক্ষেত্রফল এইটা পুরোনোটা, এবারে নতুন এই পুরোটা নয়, এই নতুনটা, যে নতুন দৈর্ঘ্য প্রস্থ এটা তৈরি হয়েছে, তাহলে নতুন ক্ষেত্রফল কত? নতুন ক্ষেত্রফল হচ্ছে এখন এইটা। এবার এইখান থেকে আপনাকে পাঞ্চ করে আরেকটা সমীকরণ বানিয়ে তার উত্তর করবেন, সেটা ঝামেলা, আর তা নাহলে যে দু সেকেন্ডে গল্প শেষ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন।